অনেকটা দূর যখন যেতে হয় আমাদের সকাল সকাল রওনা দেওয়াই ভালো। রাতে যেতে গেলে অনেক রকম সমস্যা হতে পারে, কিন্তু কিছু তো করবার নেই। দিনের বেলায় আমার সময় নেই, সারাদিন কাজকর্ম করে সাতটার সময় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কাল সকালে আমার এক বন্ধুর বিয়ে, যাবার ইচ্ছে ছিল না, কিন্তু বন্ধু এমনভাবে রিকোয়েস্ট করলো যে যেতেই হবে। তাই আমি আজ অফিসের কাজকর্ম শেষ করে সন্ধ্যা সাতটার সময় মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমি থাকি আসানসোলে আর আমার বাড়ি মুর্শিদাবাদ। এখান থেকে আমার বাড়ি অনেকটাই দূর, মোটরসাইকেলে যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টা। এমনিতে আমি ট্রেনে যাতায়াত করি, আজকেই মোটরসাইকেলে প্রথমবার যাচ্ছি। এখন আমি আছি অজয় নদীর ফেরিঘাটে। এখন বাজে রাত নটা। এখানে দেখছি গাড়ি পারাপার করার জন্য একটাও বোট নেই। এখানে ফেরিঘাটে যারা কাজকর্ম করে তাদের সাথে কথা বললাম, তারা বলল সবাই নাকি খেতে গিয়েছে, চলে আসবে একটু পরেই। তাই আমি অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেল, কিন্তু বোটের কোনো দেখা নেই। এখন রাত্রিবেলা বলে কোনো গাড়ি আসেনি, আমি একাই দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর একটা চার চাকা এলো।
কি দাদা, বোট নেই কেন? বোট কি বন্ধ হয়ে গেছে?
না না, বন্ধ হয়নি, বলছে তো খেতে গিয়েছে। আমি অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও আসে না। আসবে কি আসবে না সেটার কোনো ঠিক নেই।
না এলে তো সমস্যা, আমাকে তো আর্জেন্ট কাজে যেতে হবে। কী যে হবে কে জানে। এমনিতে অনেক রাত হয়ে গেছে, না হলে আর কি করা যাবে, সকালের জন্য ওয়েট করতে হবে।
ওই তো, ওই যে একটা বোট আসছে। আমরা কথা বলতে বলতে হর্নের শব্দ শুনতে পেলাম, একটা বোট আসছে। বোটে উঠতেই বেশ ভালোই ঠান্ডা লাগছে, নদীর ঠান্ডা হাওয়া গায়ে লাগছিল বলে। রাত এখন বারোটা, রাস্তায় কোনো গাড়ি নেই, শুধু মাঝে মধ্যে মাল বোঝা লরি গাড়ি পারাপার হচ্ছে। রাস্তায় কোনো লাইট নেই বলে চারিদিক খুব অন্ধকার। আমি শহরে থাকি বলে এই অন্ধকার জগৎটা খুব একটা দেখতে পাই না। শহরে সারা রাত আলোয় ঝলমল করে, কিন্তু এদিকে একদম তার উল্টো। আর এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি তার চারিপাশে শুধু গাছপালায় ভরা, একটা ছোট বাগানও বলা যেতে পারে।
হঠাৎ সামনে একজন দাঁড়িয়ে আছে এবং আমাকে থামাবার জন্য হাত নাড়াচ্ছে। আমি থেমে যাই। দেখি একজন বয়স্ক মানুষ চাদর গায়ে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে কোনো জনবসতি নেই, সেখানে এই বয়স্ক মানুষ একা এত রাতে কি করছে? আর এই গরমে গায়ে চাদর নিল কিভাবে? এটা আমার একটু অন্যরকম লাগলো। গাড়ি নিয়ে সামনের দিকে এগোতে আমার সাহস হচ্ছিল না। আমি এখানেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর দেখি আমার দিকে নিজেই এগিয়ে আসছে। সে যত আমার দিকে এগিয়ে আসছে তত আমার ভয়টা বাড়ছে।
বাবু, আপনি কি সামনের দিকে যাচ্ছেন? আমাকে একটু হরিপুর গ্রামে নামিয়ে দেবেন?
আমার এসব একদম ঠিক মনে হচ্ছিল না, কিন্তু তবু একবার ভাবলাম, লোকটি যদি সত্যি কোনো সমস্যায় পড়ে তাহলে তো আমি এনাকে একা একা এখানে ফেলে যেতে পারি না। আমি একটু সাহস নিয়ে বললাম, ঠিক আছে, পেছনে উঠে বসুন। তাকে আমি চাপিয়ে আমার গাড়ি চালাতে লাগলাম। অনেকক্ষণ ধরে একা একা আসছিলাম বলে একটু ভয় ভয় লাগছিল। ভালোই হলো, একজনকে তো সঙ্গে পেলাম। এখন আমি বেশ সাহস অনুভব করছি। আপনি এদিকে কোথায় এসেছিলেন?
আমি শুধু এদিক ওদিক ঘুরি,
তা আপনার বাড়ি?
যেখানে সন্ধে হয় সেখানেই আমার বাড়ি। হা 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 হা
লোকটির কথাবার্তা একটু অন্যরকম লাগলো। যাই জিজ্ঞেস করছি সেটার উল্টো পাল্টা জবাব দিচ্ছে। আমি আর কিছু বললাম না, চুপ করে গাড়ি চালাতে লাগলাম। আমি হঠাৎ গাড়ি থামিয়ে দিলাম। এটা আমি কি দেখলাম? আমার পেছনে কে বসে আছে? আয়নায় তাকাতেই আমি দেখতে পেলাম অন্য একটা রূপ। তার চেহারাটা এমন কেন দেখলাম? সামনে তো অন্যরকম দেখতে। তাহলে সে কি মানুষ না? না আমার দেখতে কোনো ভুল হয়েছে?
কি হলো বাবু, গাড়ি থামিয়ে দিলেন কেন? কোনো সমস্যা হলো নাকি?
হ্যাঁ, না না, কোনো সমস্যা হয়নি। আমার শরীরটা একটু খারাপ লাগছে। আমার মনে হয় আপনি গাড়ি থেকে নেমে গেলেই ভালো হবে। কোথাও যদি ধাক্কা টাক্কা মেরে দিই তাহলে আপনারই সমস্যা হতে পারে। আপনার নেমে যাওয়াই ভালো।
শরীরটা কি আয়নায় তাকানোর পরেই খারাপ হলো?
না না না, আমি আয়নায় তাকাইনি, আয়নায় তাকাইনি আমি, এমনি আমার শরীরটা খারাপ করছে।
না না, আপনি আমার শরীরটা আয়নায় দেখেছেন বলে আপনার শরীর খারাপ হলো। হা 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 হা। দেখুন তো, আয়নায় কি এমনটা দেখেছিলেন?
আমি গাড়ি ফেলে দৌড়াতে থাকি। আমি যাকে গাড়িতে তুলেছিলাম সে আসলে কোনো মানুষ না, সে একটা ভূত। আমি ছুটতে থাকি আর সেই ভূতটা আমাকে তাড়া করতে থাকে, আমার পেছন ছাড়ে না। এই অন্ধকার রাস্তায় কোন দিকে যাব কিছুই বুঝতে পারছি না। চারিদিক শুধু গাছপালা, কোথাও কেউ নেই। আমি ভাবলাম এখান থেকে হয়তো আমি আর বাড়ি ফিরতে পারবো না। ছুটছি আর ভগবানকে স্মরণ করছি। একটু দূরে দেখতে পাই একটা মন্দির, সেখানে আমি তাড়াতাড়ি ছুটে যাই।
এবার হয়তো আমি বেঁচে যাব। আমার ভয়টা একটু কমলো। আমার নজর পড়ে সামনে, দেখি তাড়া করতে করতে সেই ভূত এখান পর্যন্ত চলে এসছে, কিন্তু সে এই মন্দিরে আসতে পারছে না। অপেক্ষা করছে আমার জন্য, আমি কখন এখান থেকে বেরোবো। এখান থেকে বেরোলেই আমাকে ধরবে, শেষ করে দেবে আমাকে। আমি এখানেই বসে থাকলাম আর বসে বসে ভগবানকে ডাকতে থাকলাম। চারিদিক থেকে হাওয়া বইতে লাগলো, আকাশটা ঢেকে গেল মেঘে, খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। বসে থাকতে থাকতে কখন যে আমি ঘুমিয়ে পড়লাম বুঝতে পারলাম না। যখন আমার ঘুম ভাঙে তখন দেখি সকাল হয়ে গেছে। আমি তাড়াতাড়ি গাড়ির কাছে যাই, গিয়ে দেখি আমার গাড়ি সেখানেই ভালোভাবে পড়ে আছে। আমি সেখান থেকে বেরিয়ে যাই। রাত্রিবেলায় কোথাও গেলে আর রাস্তায় যদি কেউ দাঁড় করিয়ে সাহায্য চায়, তাহলে আমাদের কর্তব্য তাদেরকে সাহায্য করা। কিন্তু এটা যাচাই করাও দরকার সে মানুষ না অন্য কিছু। এমন কাউকে সাহায্য না করাই ভালো যেটার জন্য নিজেকে সমস্যায় পড়তে হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, রাতের বেলায় কোনো অচেনা মানুষ যদি আপনার পথ আটকে আপনার কাছে থেকে সাহায্য চায়, তাহলে একটু চিন্তা ভাবনা করে সাহায্য করবেন।
কারণ রাতের বেলা যেটা দেখা যায় সেটা সব সময় হয় না, আমাদের চোখের আড়ালেও অনেক কিছু থেকে থাকে। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। এরকম ভৌতিক গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Adrishyajaagat.